সপ্তাহের ছুটির দিন শনিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ যেহেতু পুঁজিবাজারের রিপোর্ট নেই, তো আমরা সাইফুল ইসলাম শিপন নামের এক পুঁজিবাজার বিশ্লেষক তার একটি প্রতিবেদন তুলে ধরে তা বাজারের যে সংকট, সেই সংকট নিয়ে আমরা কিছু কথা বলবো। সমন্বিত উদ্যোগই পুঁজিবাজারের সংকট নিরসনে একমাত্র উপায়। বাংলাদেশের অর্থনীতির দুটি প্রধান খাত হলো ব্যাংকিং এবং পুঁজিবাজার, যা পরস্পরের সাথে গভীরভাবে সম্পর্কিত এবং একটি সমস্যা অপরটির গভীরভাবে সংকটে ফেলে দিতে পারে। বর্তমান সময়ে ব্যাংকিং খাতে তারল্য সংকট একটি মারাত্মক সমস্যা হিসেবে দেখা দিয়েছে, যা পুঁজিবাজারের সুদূর প্রসারী প্রভাব ফেলছে। এর ফলে বিনিয়োগকারীরা শেয়ার কেনার জন্য প্রয়োজনীয় নগদ অর্থ জোগাড় করতে পারছেন না এবং পুঁজিবাজারে তারল্য সংকট সৃষ্টি করছে এবং বিনিয়োগের পরিবেশকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। বাংলাদেশের বেশ কয়েকটি ব্যাংক বর্তমানে তারল্য সংকটে ভুগছে, যেমন First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Bangladesh Commerce Bank তাদের গ্রাহকদের টাকা প্রদানে অপারগ হয়ে পড়েছে। উনি বলছেন যে এই যে ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলো কিন্তু তারল্য সংকটে পড়ছে, এমনকি গ্রাহকদের কোনো টাকাও দিতে পারছে না। এসব ব্যাংকের তারল্য ঘাটতির পরিমাণ হাজার হাজার কোটি টাকা দাঁড়িয়েছে। এই ব্যাংকগুলো অতিরিক্ত ঋণ প্রদান, ঋণ আদায় অব্যবস্থাপনা এবং আমানত সংক্রান্ত সমস্যা থেকে আর্থিক সংকটে পড়েছে। তাদের বেশিরভাগই প্রাসঙ্গিক কর্পোরেট ঋণ আদায়ে ব্যর্থ হয়েছে, যা তারল্য ঘাটতির মূল কারণ। একই সঙ্গে গ্রাহকদের একযোগে অর্থ উত্তোলনের চাপও নগদ অর্থ ঘাটতির কারণ বলে মনে করেন এই বিশ্লেষক। এই পরিস্থিতিতে সরাসরি পুঁজিবাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। অনেক বিনিয়োগকারী তাদের প্রয়োজনীয় অর্থ ব্যাংক থেকে উত্তোলন করতে পারছেন না, ফলে তারা শেয়ার কেনার সুযোগ হারাচ্ছেন। অর্থাৎ ব্যাংকের এই অর্থ সংকটের কারণে পুঁজিবাজারে যে বিনিয়োগকারীরা, তারা কিন্তু ব্যাংক থেকে অর্থ উত্তোলন করতে পারছেন না এবং সময় মতো তারা যে এখন যে নিম্নমুখী বাজারেও থেকেও তারা শেয়ার কিনতে পারছেন না। তারল্য সংকটপূর্ণ ব্যাংকের চেক গ্রহণ বন্ধ থাকায় বিনিয়োগকারীরা ব্রোকার হাউসে নগদ টাকাও জমা দিতে পারছেন না। ফলে বাজারে লেনদেনের পরিমাণ কমে গেছে এবং বিনিয়োগকারীদের আস্থা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। অর্থাৎ এই যে গত কয়েকদিন যাবৎ আমরা যে দেখতেছি তিনশো কোটি টাকার ঘরে লেনদেন হচ্ছে, অর্থাৎ এই যে প্রবণতা, এটা কিন্তু ব্যাংক খাতের যে সমস্যা, সেই সমস্যার সাথেই পুরো অর্থনৈতিক কার্যক্রমের সাথে জড়িত বলে জানিয়েছেন এই বিশ্লেষক।
পুঁজিবাজারে তারল্য সংকটের প্রভাব সুদূর প্রসারী। শেয়ার বাজারের মূল কাজ হলো পুঁজির সুষ্ঠু বন্টন নিশ্চিত করা এবং বিনিয়োগকারীদের জন্য একটি কার্যকর প্ল্যাটফর্ম তৈরি করা। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তা ব্যাহত হচ্ছে বিভিন্ন প্রকার পারস্পরিক সম্পর্কিত সংকটের প্রভাবে। ব্যাংকিং তারল্যের অভাবে বাজারে যেমন নতুন বিনিয়োগকারীদের সংখ্যা কমে যাচ্ছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও বাজারে সক্রিয় অংশগ্রহণ করতে পারছেন না, কারণ তাদেরও নগদ অর্থের অভাব রয়েছে। এছাড়া শেয়ার মূল্যের যে পতন বাজারের আরও অস্থিতিশীলতা তৈরি করছে যে এই শেয়ারের দরপতনের ফলে, এই বিশ্লেষক বলেছেন। আর চাহিদার তুলনায় সরবরাহ বেশি হওয়ায় বাজারের শেয়ারের মূল্য ক্রমাগত হ্রাস পাচ্ছে। অর্থাৎ এখন কিন্তু সরবরাহ বেশি হয়ে গেছে, চাহিদা কিন্তু কমে গেছে, যার ফলে কিন্তু দরপতন হচ্ছে। এতে বিনিয়োগকারীদের বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে সম্মুখীন হচ্ছেন। অর্থাৎ এই দরপতনের ফলে কিন্তু বিনিয়োগকারীরা প্রতিদিনই তাদের পুঁজি হারাচ্ছেন এবং যত ভালো শেয়ারই বিনিয়োগ করছেন না কেন সেই শেয়ারের কিন্তু পুঁজি কমে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তারল্য সংকট, ব্যাংকসমূহ তারল্য সংকট নিরসনে কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, যেমন ওই যে দুর্বল ব্যাংকগুলোর জন্য তারল্য সহায়তা দিচ্ছে, আন্তঃব্যাংক ঋণের মাধ্যমে সংকটপূর্ণ ব্যাংকগুলোকে তহবিল সংগ্রহের সহায়তা করা হচ্ছে। তবে এই পদক্ষেপগুলো সংকটের গভীরতা অনুযায়ী যথেষ্ট নয় বলে মনে করেন এই বিশ্লেষক। সংকট সমাধানের জন্য আরও কার্যকরী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন বলে মনে করেন তিনি। দুর্বল ব্যাংকগুলোর জন্য কঠোর তদারকি ব্যবস্থা চালু করতে হবে, প্রয়োজনে তাদের একীভূতকরণের কথা বলেছেন এবং যদি এতই সংকট বেশি হয় তাহলে তাদের কার্যক্রম স্থগিত করার কথা বলেছেন এই বিশ্লেষক। আর একই সঙ্গে কর্পোরেট ঋণ আদায়ের জন্য কঠোর আইন প্রয়োগ এবং জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলেছেন। আর পুঁজিবাজার তালের তারল্য যে সংকট নিরসনে সরকার এবং বাংলাদেশ ব্যাংকের একত্রে কাজ করতে হবে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্রিয়ভাবে অংশগ্রহণে উৎসাহিত করতে হবে। এক্ষেত্রে প্রণোদনা তহবিল গঠন করা যেতে পারে। এছাড়া ব্রোকার হাউসগুলোর কার্যক্রম সহজতর করার জন্য ব্যাংক চেক সংক্রান্ত সমস্যাগুলো দ্রুত সমাধান করতে হবে। বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করার জন্য বাজারে ইতিবাচক পরিবেশ সৃষ্টি করতে হবে। ব্যাংকিং খাত এবং পুঁজিবাজারের যে সমন্বয় সাধনের মাধ্যমে একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো গঠন করার প্রতি এই বিশ্লেষক জোর দিয়েছেন। এছাড়া ব্যাংকিং খাতের তারল্য সংকট শুধুমাত্র একটি আর্থিক সমস্যা নয়, এটি বাংলাদেশ পুঁজিবাজারের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। এই সংকট নিরসনে সমন্বিত উদ্যোগ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। বাংলাদেশ ব্যাংক, সরকার এবং পুঁজিবাজার সংশ্লিষ্ট অংশীদার অংশীদারদের যে সম্মিলিত প্রচেষ্টার পুঁজিবাজারকে স্থিতিশীল করা এবং বিনিয়োগকারীদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করা সম্ভব বলে মনে করেন এই বিশ্লেষক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।